মালটা ইয়া অরেঞ্জ কিছু একটা বলবে এখানে, জানি না, অরেঞ্জ। আর এবার এসে দেখলাম এই যে আমগুলো আমরা খাই, কে কে আমার সাথে সহমত এরকম, মানে এই পান্তা ভাত দিয়ে খেতে তো বেশ ভালো লাগে, তাই না? তো এটাকে
আমি চান করে এসেছি তো।
চান করে এসছো, কি হয়েছে, খাও। Hi everyone, good morning. Welcome back to the channel and welcome back to my new another episode. আজ হচ্ছে সেই সানডে, না আজ আর দেরি করে নয়, আজ অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি। সোনাথ আমার আগে উঠেছে, উঠে ওপরে জল দিতে গেছে অ্যান্ড ওয়াক করতে গেছে রোদে রোদে, মানে রোদের মধ্যে ওয়াক করবে বলে গেছে। এখনও সে ফেরার তার নাম নেই, জানি না কখন ফিরবে। হয়তো ঘরের সাথে কথা বলছে, ফ্যামিলির সাথে কথা বলছে, মানে দিদি বোন ভাই সবার সাথে হয় না, সে একটা দিনই তো টাইম পাওয়া যায়, তো তাদের সাথে হয়তো কথা বলছে। আর আমি এদিকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে স্নান করে ঘর ক্লিন ক্লিন করে আদর সম্মানকে উঠিয়ে, আচ্ছা স্নান করে পরে স্নান করে পুজো করে নিলাম। আর আজ যেহেতু আম্বাবুচি লাগছে আর লেগেও গেছে অলরেডি, তো আজকের দিনে তো যদি ইন্ডিয়াতে থাকতে হতো তাহলে তো আম খেতে হয়, কিন্তু এখানে তো এখন আমের সিজন নয়। যাই হোক কিছু একটা আম আমি খাবো, আমি যেহেতু আজকে ফাস্টিংয়ে আছি। আর আদর সম্মানকে ওই ওদের বলেছিলাম ওদেরকে চিজি হোয়াইট পাস্তা বানিয়ে দেবো, তো ওটাই এখন বানাতে যাব। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করি, তোমরা দেখতে থাকো একটা রঙিন ব্লগ, একটা রঙিন episode. Let get start the vlog. এক মিনিট তেরো সেকেন্ড কথা বললাম। কি পাস্তা বানাবো জানি না, দেখা যাক, আশা করা যায় হোয়াইট পাস্তা বানাবো। তো তার জন্য আমি একটু capsicum, red bell pepper, yellow bell pepper কেটেছি, এখানে একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখানে তিনটে ডিম রেখেছি তিনজনের জন্য, তিনজনের। এই যে এখানে পাস্তা মানে ম্যাকারনিটা বয়েল হয়ে গেছে, আর এখানে ডিম সেদ্ধটাও অলমোস্ট রেডি হয়ে গেছে। চলো এটাকে এবার স্ট্রেন করে নিই।
বাবাকে ফোন কর না বাবু। এই যে ফাইনালি আমার পাস্তার লুক এই যে এরকম এসছে। প্লেট নিয়ে নিয়েছি, আদর্শ সামানকে সার্ভ করবো বলে। সোনা এখনও ছাদে, তো আমি ওদেরকে দিয়ে দিই। বাবু চলে এসো, রেডি না তো? চলো তাড়াতাড়ি।
আমি খালি হাত ধুয়ে চলে আসবো।
হ্যাঁ হাত ধুয়ে চলে আসো, আমি পারছি। গরম গরম আছে কিন্তু।
ना अच्छा बना है। हम्म।
না দুজন দুজন মেখে নাও। দিয়ে দেবো আমি প্লেটে দিয়ে দেবো, এখানে থাকবে।
नहीं
বাস আর দিও না।
আরে খাও। এখন এখানে খুব ভালো অরেঞ্জ পাওয়া যায়, এই যে সুন্দর আর এত মিষ্টি আর এত বড় বড়। তো চলো ব্রেকফাস্টের টেবিলে এই দুটোও রাখা যায়, মানে অ্যাড করা যায়। বাবু আরও আছে কিন্তু, এই যে লাবো লাবো দিয়েছি।
হুম। তুমি তুমি আজকে তাহলে কি খাবে?
আমি এটা কফি আর মাখানে
কফি
ব্ল্যাক কফি,
আর মাখানে এখন আর বাকি মানে কি খেতে হয় আমাকে সেটা?
আর কি খাবো? ফ্রুটই তো খায় শোনা, তুমি জানো না এতদিন ধরে করছি।
তাহলে এই এই
ওই খেয়ে করে সারা খেয়ে
ইয়ে নিয়ে আসবো সেদিনের মতন।
ড্রাগন
ড্রাগন ফ্রুট কোথায় আছে? কি নাম ওর?
ডাবের জল।
Both are mixed food. है ना, वो मिलते हैं।
হুম হুম না অনেক ডাবের জল, ডাব নিয়ে এলাম একটা না হয়। তারপর ওইটার নাম কি?
সবজি আনতে যেতে হবে তো পেট ভরে খেয়ে না, তোমাদের থোড়ি আমি লাঞ্চ দেবো। রবিবার আমি একবারই আমার রান্না, তাতে সকালে হোক বিকালে হোক রাতে হোক একবার, আমি বারবার পারবো না কিচেনে যেতে।
না না, তোমাকে হাফ দিন যেতে হবে।
বললে আমি রবিবার দিনকে রান্নাই করবো না, কারণ আমার একদিন তো ছুটি দরকার মানুষের, তাই না?
জান তোমার ইয়ে ইয়েটা
কফি তুমি বানিয়েছো?
কফি, ওই ব্ল্যাক কফি তো, ওটা বানাবার কি আছে?
তুমি বানাতে পারলে?
জলের মধ্যে দিয়ে দিলাম গুলে টুক করে।
তুমি তো সবসময় পারো না।
এ আমি পারি না, মুসিবতে সব পারি আর কি। ক্রাঞ্চি হয়েছে আজকে?
না, মাখানিটা তুমি ভালো রোস্ট করতে
ক্রাঞ্চি হয়েছে না? ঠিক আছে তাহলে। আর কি ইয়ে লাঞ্চ কি লাঞ্চ কি করবে তুমি, মানে ফলমূল?
হবে। এখন একটু অরেঞ্জ খেয়ে নেবো পরে, এখন এটা খেলে পেট তো ভরে থাকবে আমার। পরে একটু অরেঞ্জ।
আচ্ছা, রাতে রাতে
রাতে আমি এই ফলমূল তোমরা বাইরে খেয়ে নেবে।
গুড ইভিনিং এভরিওয়ান, এখানে আমাদের ম্যাগি তৈরি হয়ে গেছে। আফটারনুনের ডিনার বাস, ওয়ে ওয়ে সরি সরি আফটারনুনের লাঞ্চ বাস আমরা ইভিনিং এ খাচ্ছি।
ডিনার। হ্যাঁ, আজকে সবারই পেট মোটামুটি ভারী, তো কেউ খাবে না।
আমি
আর আমার তো ফার্স্ট আছে বললামই, আর আমি অরেঞ্জ নিয়ে বসেছি, দুটো অলরেডি ফিনিশ। এগুলোকে অ্যাকচুয়ালি অরেঞ্জ বলে না, মালটা বলে I think, আমি জানি না ঠিক আইডিয়া নেই, কিন্তু খেতে খুব টেস্টি, এর জন্য দুটো ফিনিশ করে এই তিন নম্বরটা চলছে আর কি। দি বল বাবু, ম্যাগিটা কে বানিয়েছে?
ম্যাগিটা আমার ভাই বানিয়েছে।
Maggi specialist. তার মধ্যে হাতে গোনা দুটো দিন পাই আমরা সবজি, গ্রোসারি, বাট গ্রোসারি নয়, এখন যাচ্ছি সবজি আনতে, সবজি ফল টল এগুলো আনতে যাব। আর ম্যাগি খেলো ওরা, আমি একটু বাইরে থেকে জুস খেয়ে নেবো। এমনিতেও মালটাটা খেয়েছি, এত টেস্টি যে আমি ওই তিনটে খেয়ে নিয়েছি। তো চলো সবজি টবজি নেবো, ফলমূল না হবে, ওরা একটু বাইরে ডিনারটাও করে নেবে। তো চলো সবজি কিনতে যাই, সবজি। ভেন্ডিগুলো অনেক ফ্রেশ আছে।
জাপানিজ সব ইন্ডিয়া লোক বানালা।
খা খা খা। শোনা, মিষ্টি হবে মনে হচ্ছে। হ্যাঁ অরেঞ্জ। আর এবার এসে দেখলাম এই যে আমগুলো আমরা খাই, সেই আমগুলো এই সিজনে পাওয়া যাচ্ছে। তো জানি না এগুলো মিষ্টি হবে কিনা, নিয়ে তো নিলাম অনেকগুলো। এসো না, এটা ভালো কাকা। One remove and put this one, one mango remove and put put it this one.
Change change.
একটা দেখো না টক টক টাইপের ভরেছি আমি, ওটা ভালো হবে, ওইখানে একটা ভালো ভরিনি।
ঠিক আছে চাল
এবার চলছে একটু চায় ব্রেক, বাট কার সাথে চায় ব্রেক নেবো? চায়ের সাথে? আর সব সময় ফোনে ব্যস্ত না কেন গো? আজকে তো রবিবার।
হ্যাঁ
হ্যাঁ তুমি কেন ফোন?
না, ওই চা চা চায়ের জন্য আমি ওয়েট করছি না, চাটা চলে এসেছে না এবারে আর না। জানো নতুন কাপ দিয়েছে তো মুনিয়া, তোমাকে দেয়নি?
হ্যাঁ নতুন কাপ তোমাকে দিয়েছে, ফোনটা রাখো তুমি এবার। না আমি জানি না। ই বাবা দেখো শোনো, সত্যি আমাকে দেয়নি, দেখো তোমাকে দিয়েছে। মার্কেট থেকে এসে গেছি। এখানে আমি সব সবজি যতটা পেরেছি ধুয়ে রেখেছি, টমেটো, ক্যাপসিকাম, গাজর, শসা and red bell pepper, yellow bell pepper এগুলো। আর এখানে এই যে ফল অনেক আরও আছে, আর এখানে কিছু আছে আম, যেমন আমটা পেয়েছি অনেকটা নিয়ে নিয়েছি, মালটা ইয়া অরেঞ্জ কিছু একটা বলবে এখানে, জানি না, খেতে খুব টেস্টি আর কি, খাচ্ছিলাম বলে আরেকটু বেশি করে আনলাম। আর এই যে এই আপেল সব ধুয়ে ধায়ে রেখে দিয়েছি, এগুলো একটু সকালে মানে জলটা ঝরলে মুছে মুছে রাখা হবে। এই যে আমার ফ্রুট বলছি, ভেজিটেবল এরকমভাবে আমি রেখে দিয়েছি, এগুলোকে ধুইনি কারণ কিছু কিছু সবজি আছে যেগুলো ধুলে স্পয়েল হতে পারে, তো সেগুলোকে ধুই না। আর শাক পাতাগুলো তো ধোয়াই যায় না। এই ছোট পেঁয়াজটারও খুব দরকার ছিল, হ্যাঁ তো পেতেই সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি কারণ সবসময় পাওয়া যায় না, তো নিয়ে নিলাম। এই পেঁয়াজটা না পান্তা ভাত দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে, একটু বেশি ঝাঁঝ হয় কিন্তু দেখবি পান্তা ভাত দিয়ে কচকচ করে কামড়ে কামড়ে খেতে খুব ভালো লাগে। কে কে আমার সাথে সহমত এরকম, মানে এই পান্তা ভাত দিয়ে এই ছোট্ট পাড়া পেঁয়াজটা খেতে ভালো লাগে? আমার কিন্তু খুব ভালো লাগে। ফ্রেশ মটরশুঁটি, এবার এটাকে ফ্রোজেন বানিয়ে ওই মোটামুটি এক সপ্তাহ কখনো নুডলস আর কখনো ম্যাগি, কখনো ভেজ পোলাও, কখনো ফ্রাইড রাইস, কখনো আবার কচুরি। যেহেতু এখন এখানে ঠান্ডা, তো এই সমস্ত খাবার খেতে তো বেশ ভালো লাগে, তাই না? তো এটাকে এক সপ্তাহ মতো প্রায় স্টোর হয়ে যাবে। এই কান্ট্রিতে স্পাইস এত বেশি, বাট আমার ঘরে বেশ কয়েকদিন মানে ওই দশ দিন ধরে এলাইচ নেই, লবঙ্গ নেই। অ্যাকচুয়ালি যাওয়া হয় কিন্তু মনে থাকে না যে এই দুটো জিনিস নিতে হবে। এটা তো খুব দরকার পড়ে মাঝে মধ্যে কাশি টাশি হলে, আর আমি একটু গরম জল যখন খাই এটা দিয়ে খাই, বা বিরিয়ানির জন্য। আর এটা আতাশের খুব দরকার পড়ে, চা বানাতে গেলেই ও মনে করে মামা এলাইচি নেই, এলাইচি নেই। তো আজকে মনে করে গেছি যে এটাকে নিই। ফল মুছে মুছে রেখেছি, এইখানে কিছু রাখা আছে, ওই পাশে কিছু রাখা আছে, কিছুটা ফ্রিজে রাখবো আর কিছুটা বাইরে খাওয়ার জন্য রাখবো।
ভিডিওর এন্ডে এখনও পৌঁছায়নি, তবে পৌঁছবো। ফ্রেশ ট্রেশ হই, দিয়ে একটা আম কাটবো। আমটা তো তোমাদের সাথে শেয়ার করতে হবে তাই না, যে আম, এতগুলো আম কিনলাম, আর আমটা মিষ্টি না টক না ঝাল তেতো, একটা রিভিউ দিতে হবে তোমাদের সাথে সুন্দরভাবে। তো চলো ফ্রেশ হয়নি, দেন আম কাটছি। দেখো কেমন বেরিয়েছে। এবার আঁশ না হলেই হলো আর কি। আঁশ এই
অফ অফ সিজনের আম কিন্তু না, সিজন আসছে না এই না।
না না সিজন, এদিকে দেখো,
আমার গন্ধটা কিন্তু ঝাক্কাস বেরিয়েছে। হ্যাঁ,
হ্যাঁ অন্ধকার ঝাক্কাস বেড়াইছে। এটা থেতলে গেছে দেখো, আনতে আনতে থেতলে গেছে এটা।
হুম, ও বেশি পেকে গেছে আর কি।
না না না, আনতে আনতে ব্যাগেতে থেতলে গেছে।
একদম নিচেও রাখা ছিল, এটাও ঠিক আছে।
হ্যাঁ এবার আশ্বাস না হলেই হলো, বুঝেছো?
হুম,
একটা আশ্বাস ব্যাপার থাকে না, ওটা না হলেই হলো। আটিগুলো সব তুমি খাবে, ঠিক আছে? আজকে কিন্তু আমা পুচি আম খেতে হয় জানো তো, আর আমরা দেখো কত লাকি আমও পেয়ে গেলাম এই সিজনটাতে। হ্যাঁ গো সোনা,
আমি চান করে এসেছি তো।
চান করে এসছো কি হয়েছে, খাও, অনেকক্ষণ হয়ে গেছে চান করে।
হুম, সেম টেস্ট, সেম আম, সেম আম।
মিষ্টি মানে টক ফক কিছু না, একদম খুব মিষ্টি।
না, হুম,
এটা পুরোটা তোমার ধরে নাও, এটার মধ্যে দিচ্ছি তোমাকে বাটির মধ্যে, এই যে এই যে তোমার হচ্ছে আমের বাটি, খাও। টেস্টি। শোনা তাহলে আমটাতে ভালো রিভিউ দেওয়া যাবে।
মিষ্টি আছে।
কার্পেট দিয়ে পাকানো তো নয়, Carbide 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 দিয়ে পাকানো।
carbide, carbide. না না, এখানে এত নেচার ভালো, এখানে কার্বাইড।
আর এখানে ফলও তো ভালো পাওয়া যায়, ইন্ডিয়ার সাথে কম্পেয়ার করলে এখানে বেশি ফল, আর একদম সস্তায়, সস্তা না রিজনেবল প্রাইসে।
হুম হুম, ভ্যারাইটি ফল,
হ্যাঁ, আর ইন্ডিয়াতে কত মেহেঙ্গা, কত দাম, আর মানুষ ফলও খায় না।
ভ্যারাইটি ফল এখানে। হুম,
আর এখানে হ্যাঁ
এখানটা সবাই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছে তারা বেশি ফল খায় এখানে।
হ্যাঁ, আর এখানে উঁচু থেকে পাঁচা থেকে সবাই ফল খায়, ফলই ফল। এই আমরা রাস্তা দিয়ে যাবো, এত ফল বিক্রি হয়, ফলই ফল বিক্রি হয়, আর ফ্রুট চাট করে বিক্রি হয়। এরা তো খাবারের থেকে মনে হয় এরা ফ্রুট চাটই বেশি খেতে থাকে। তো যাই হোক, এই ছিল আজকে রবিবারের স্পেশাল ব্লগ। কোনো স্পেশালি কিছু রান্না করিনি, যাই হোক, তবু একটা রবিবার বলে কথা, সবার ছুটির দিন, সবাই ল্যাদ খেয়ে ঘুরে ডিনার, বাইরে ডিনার করে একটা সুন্দর দিন কাটায়। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করি, আবার দেখা হবে তোমাদের সাথে একটা রঙিন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার নিজের খেয়াল রেখো। So good night, take care and bye bye.